আপনি যদি খাবার খেতে ভালোবাসেন তাহলে খাবার আগ্রহ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আবার অতিরিক্ত খাবার খাওয়া যাবে না, কেননা বেশি খাবার খেলে ওজন বেড়ে যায়, প্রেশার বাড়ে, ডায়াবেটিস তো রয়েছে। শুধু এগুলোই নয়, এর পাশাপাশি গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা। তার চেয়ে বরং ভালো হয় খাবারের একটা নির্দিষ্ট লিমিট আনুন, যার ফলে সুগার বাড়বে না, প্রেশার বাড়বে না, এমনকি নিজের চেহারায় একটা শেপ দিতে পারবে। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে ৫টি নিয়মের কথা বলবো, যা মেনে চললে আপনি বারবার মুখ চালা থেকে দূরে থাকবেন। তো যা যাক বিস্তারিত। সবার প্রথম আপনার মাথাকে কন্ট্রোল করতে হবে। আপনি বলতেই পারেন ক্ষুধার সঙ্গে মাথার কি সম্পর্ক, তাহলে জেনে নিন। অনেক সময় দেখবেন খিদে পায়নি, তাও আমরা বারবার রান্নাঘরে যাই, কারণ কি রান্না হয়েছে তা জানার জন্য। আর যদি ভালো কিছু হয় তখন খেতে মন চায়। আর এই মন যে খাবার আগ্রহ জাগায়, এটা মস্তিষ্ক থেকেই আসে। তাই যখন মস্তিষ্ক বলবে খাওয়ার কথা, তখন মনটাকে অন্য কাজে ডাইভার্ট করুন, দেখবেন আর খেতে মন চাইবে না। এরপর চলুন দ্বিতীয় নিয়মে। যখন খিদে লাগবে তখন জলপান করুন। জলপান করলে কিছুটা সময় পেট ভর্তি থাকবে, যার ফলে খিদে পাবে না। এরপর প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু না কিছু প্রোটিন রাখার চেষ্টা করুন, কারণ প্রোটিন দীর্ঘ সময় পেট ভার রাখে, অর্থাৎ সহজে হজম হয় না। তাই খাদ্য তালিকায় ডাল, ডিম ও মাছ রাখার চেষ্টা করুন। এরপর খুব বেশি ক্ষুধার্ত হওয়া থেকে দূরে থাকুন। সবসময় অল্প অল্প করে খাবার খাওয়ার চেষ্টা করুন, কেননা খুব বেশি খিদে পেলে মেজাজ চটে যায়, যার ফলে বাইরের খাবার খেতে মন চায়। তাই দীর্ঘ সময় পেট খালি না রেখে হালকা কিছু খেয়ে নিন। এরপর পর্যাপ্ত ঘুমাতে হবে, কারণ ঘুম কম হলে বারবার খিদে লাগে, সেই কারণে কিছু না কিছু খেতেই হয়। তাই পর্যাপ্ত ঘুম হলে খাওয়ার ইচ্ছা থাকবে না। সুতরাং এগুলোই ছিল খিদে কমানোর উপায়। আজ থেকে এগুলো মেনে চলুন। তবে যেটা মনে রাখবেন, কোনো অভ্যাস বদলাতে মানসিক শক্তিশালী হওয়া দরকার, কেননা মেন্টালি স্ট্রং না হলে কোনো অভ্যাসই পরিবর্তন করা সম্ভব নয়। তাই মেন্টালি প্রিপেয়ার হয়ে এখন থেকেই বলুন, বেশি খাওয়া আমার জন্য ক্ষতিকর। দেখবেন বারবার খাওয়ার ইচ্ছা কমে যাবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। সবসময় ভালো থাকবেন। ধন্যবাদ।